ময়মনসিংহের ভালুকায় যে ঘটনাটা ঘটে গেছে 2-3 দিন আগে, একজন সনাতনী ভাইকে ধর্ম অবমাননার অভিযোগ তুলে তাকে এক হিসেবে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হয়েছে।
বাংলাদেশে কোনো এক হিন্দুদের ছেলে, নামটা আমি জানি না, সেই ছেলেটা ইসলামকে কটূক্তি করেছে, কোন মুসলমানরা তাকে উল্টো টাঙ্গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
আগুন দিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে উল্টো করে গাছে বা ল্যাম্পপোস্টে বেঁধে।
দিপু চন্দ্র দাস, তার যে নির্মম হত্যাকাণ্ডটা ঘটেছে।
ইসলাম বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারীর শাস্তি কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদ কি শুধু ক্যামেরার মাধ্যমে সীমাবদ্ধ থাকলে যথেষ্ট?
তোর বাসা তো পাশে না? দীপুকে কি মানে কত বছর থেকে আপনি চেনেন?
প্রিয় দর্শক শ্রোতা, ময়মনসিংহে এক হিন্দু যুবক দিপু দাস নামে, তাকে ধর্ম অবমাননার দায়ে, নবীকে কটূক্তি করার দায়ে উপস্থিত তৌহিদি জনতা তাকে পিটিয়ে হত্যা করেছে এবং গাছের সঙ্গে ঝুলিয়ে পুড়িয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছে, যে যাতে করে এই ধরনের আর অবমাননা কেউ না করে। তো তিনি কি বলেছিলেন এবং তিনি যে এই ধরনের সত্যিকার যদি ধর্ম অবমাননা করার কথা বলে থাকেন, তাহলে এই শাস্তি কি জনগণ দিবে নাকি রাষ্ট্রপ্রধান দিবে, না কে দিবে, কার দায়িত্ব? চলুন আজকে আমরা কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে, তার মধ্যে আবু বকর জাকারিয়া এবং শাইখ আহমদুল্লাহ এবং আর দুই একজন ওলামায়ে কেরাম থাকতেছেন। চলুন আমরা প্রত্যেকের বক্তব্যগুলো শুনে আসি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদ কি শুধু ক্যামেরার মাধ্যমে সীমাবদ্ধ থাকলে যথেষ্ট, নাকি এর বাইরেও আরও কিছু করার আছে? কি করলে আমরা এ বিষয়ে আল্লাহর প্রশ্নের সম্মুখীন হব না? সুন্দর প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলে তার শাস্তি মৃত্যুদণ্ড, তার শাস্তি মৃত্যুদণ্ড। এটার কোনো তওবাও নাই, তওবা করার কোনো অধিকার তার নাই, কারণ তার বলে যেটা করে ফেলছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হয়েছে, তিনি কয়েকজনের ঘোষণা করেছেন যে এদেরকে যদি কাবার লুকিয়ে থাকে তাও তাকে হত্যা করো, কাবার ভিতরে, কাবার গিলাফের ভিতরে থাকলে হত্যা করতে হবে, এটা বলে দিয়েছেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক দাসী রসুলের বিরুদ্ধে গান ইয়া করতো, এক লোকে তাকে হত্যা করে ফেলছে। আমরা জানেন সেই ঘটনা, অন্ধ ব্যক্তি। তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে তার বিচার লাগবে না, মাফ করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে একটা, বিচার কে করবে? আপনার কতটুকু করণীয় আছে? একটি জিনিসে আমাদের ভাইরা ভুল করে সবসময়ের জন্য, এই জিনিসটা মাথায় রাখতেই হবে। সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেই দায়িত্ব আপনাকে দেননি, যেই কর্তব্য আপনাকে দেননি, সেটা আপনি নিজের উপর জোর করে নেবেন না। যতটুকু আপনাকে দিয়েছে অতটুকু আপনি করেন, আপনার দায়িত্ব পালন করেন। চোরে চুরি করলে হাত কাটতে হবে, ঠিক না? কোরআনে বলছে না? পালন করবে কে? এটা আপনি করবেন? কে করবে? যাদেরকে আল্লাহ তাআলা শাসন ক্ষমতা তারা করবে। না করলে কে গুনাহগার হবে? তারা গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না, কারণ আপনার উপরে দায়িত্ব আসে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারীর শাস্তি কি?
এই শাস্তি কি সাধারণ মানুষ কার্যকর করার অধিকার রাখে, না শাস্তি কার্যকরের দায়িত্ব রাষ্ট্রের? ভাই তানজুল ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অবমাননা করে এবং তার অবমাননা থেকে ফিরে না আসে, তওবা না করে, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি মৃত্যুদণ্ড, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এটাকে ইসলাম অত্যন্ত সেন্সিটিভ ইস্যু মনে করে এবং এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মূলত রাষ্ট্রের। বিচারিকভাবে সাধারণ মানুষ যে সে যদি যাত্রার হাতে এই দায়িত্ব তুলে নেয়, তাহলে একজনের মতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা অবমাননাকর মনে হলে তিনি তাকে হত্যা করে দিলেন, কিন্তু দেখা গেল যে ওলামা একরাম অ্যানালাইসিসে প্রমাণ হলো বিষয়টি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা নয়, অথবা অবমাননা মনে করে হত্যা করে ফেললো, কিন্তু লোকটি মানসিক অসুস্থ ছিল। তো এরকম আরও বহুবিধ সমস্যার দুয়ার খুলবে যদি প্রত্যেকে যার যার হাতে বিচার তুলে নেন। এই জন্য অবশ্যই এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র
দিপু চন্দ্র দাস, তার যে নির্মম হত্যাকাণ্ডটা ঘটেছে, এই হত্যাকাণ্ডে যারা জড়িত এরা প্রত্যেকটা মানুষের কাতারে পড়বে না, এরা হচ্ছে নরপশু। তার মানে প্রত্যেক ধর্মেরই কিছু ভালো লোক থাকে, কিছু খারাপ লোক থাকে। আর এই হত্যাকাণ্ডের মতো নির্মম হত্যাকাণ্ডে যারা ছিল তারা ভালো খারাপ এই দুইটার কোনোটা দিয়ে পড়বে না, তারা মানুষের কাতারেই পড়বে না। নরপশু তার মানে হচ্ছে যে চতুষ্পদ প্রাণী জন্তু জানোয়ারের চাইতে বহু গুণে খারাপ হচ্ছে এরা। এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি। ইসলামের একটা অসাধারণ নিয়ম হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘুরা হচ্ছে আল্লাহর মানে হচ্ছে আমানত। এই আমানতের কেউ যদি খেয়ানত করে তাহলে কেয়ামতের দিন আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যারা খেয়ানত করছে তাদের বিরুদ্ধে হচ্ছে মামলা করবে। তার মানে বাঁচার কোনো বুদ্ধি নেই। এটার পিছনের রহস্য যাই হোক সেটা আমরা আলোচনায় আনবো, কিন্তু কোনোভাবেই কোন রকম হচ্ছে যুক্তিতর্ক দিয়ে এটাকে সামান্যতম বৈধতা দেওয়ার, সামান্যতম সফট কর্নার দিয়ে দেখার কোনো সুযোগ নেই। যারা এটার সাথে জড়িত আছে যত দ্রুত এটা সম্ভব তাদেরকে একেবারে বিচারের ব্যবস্থার মধ্যে নিয়ে আসা।
থামো।
এবং এগুলোর ক্ষেত্রে কোনো রকমের টাল বাহানা, বিভিন্ন রকমের পলিটিক্যাল গেম, ধর্মীয় হচ্ছে খেলাধুলা, এই ওই ধর্মের লোক বেশি মারছে এই ধর্মের কম মারছে, এগুলা কোনো কথা হবে না। যে এই অপরাধ করছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি, খালি মৃত্যুদণ্ডই আমার মনে হয় এটার জন্য প্রযোজ্য হইতে পারে। নাহলে একটা মানুষকে, আমি যদিও গোটাল জিনিসটা দেখিনি কারণ আমি কোনো নির্মম জিনিস দেখতে পারি না, কিন্তু প্রথম যে জিনিসটা এটার মূল কথা হচ্ছে এরকম হত্যাকাণ্ডে যারাই ছিল তাদের সর্বোচ্চ পানিশমেন্ট, অন্য কোনো কথা হইতে পারে না। কারণ ইসলামের একটা নিয়ম হচ্ছে কেউ যদি অন্যায়ভাবে একজনকে হত্যা করে তাহলে সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর কেউ যদি একজনের জীবন বাঁচিয়ে দেয় তাহলে সে যেন সারা পৃথিবীর সব লোকের জীবন বাঁচায় দেয়। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফ তাওয়াফ করতেছিল তখন বলছে যে হে কাবা, তোমার কত মর্যাদা, তোমার কত সম্মান, কিন্তু মানুষের মর্যাদা তোমার চাইতে বেশি। এখানে কিন্তু যে কোনো লোকের মর্যাদা আল্লাহ অন্যরকম করে দিয়েছে। এবং ইসলাম অসাধারণ, প্রত্যেক ধর্মই ভালো, আমি বলি না যে যে যেটা যেভাবে মানে সেটা ঠিক আছে, কিন্তু আমার কথা হলো যে সেটা তার ব্যাপার, সেই হিসাব দিবে। কিন্তু আমার কথা হলো যে ইসলামের সৌন্দর্য আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে মুসলমান তার জিহ্বা এবং তার হাত থেকে অন্য যে কোনো মানুষ, যে কোনো পশু, পাখি, প্রাণী প্রত্যেকে হচ্ছে নিরাপদ থাকে। তো এইটাতে যদি কেউ কোনো রকম করে ধান্দাবাজি ঢুকায় তাহলে বুঝতে হবে যে এরা হচ্ছে মোস্ট ধান্দাবাজ। মোস্ট ধান্দাবাজ কিরকম? যেমন অনেকে বলে যে
বাংলাদেশের দীপু বলে একটা ছেলেকে হত্যা করা হয়েছে। হত্যা বলতে মানে আগুন দিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, উল্টো করে গাছে বা ল্যাম্পপোস্টে বেঁধে। সর্বপ্রথম যারা এই কাজের সঙ্গে জড়িত বা যারা পরিকল্পিতভাবে এই কাজগুলি করেছে তাদেরকে অবশ্যই নিন্দা জানাচ্ছি, ধিৎকার জানাচ্ছি যে এটা কখনই কোনো মানুষের পক্ষে এ কাজ করা সম্ভব নয়। যারা করেছে তারা মানুষের মধ্যে পড়ে না। সবথেকে বড় কথা হচ্ছে যে এইটাকে নিয়ে অনেক ভাই অনেক রকমের ভিডিও তৈরি করছেন। হিন্দু মুসলিম যারাই আবেগ দিয়ে ইসলামটাকে দেখেন, আবেগ দিয়ে দেখবেন না, ধর্মীয় গ্রন্থ দিয়ে একটা ধর্মকে যাচাই করতে হবে। যারা এ কাজ করেছে অবশ্যই তারা এতই বড় অপরাধী, জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন। কোনো মানুষকে ন্যায় বা অন্যায়ভাবে আগুন দিয়ে সাজা দেওয়া, পানিতে ডুবিয়ে সাজা দেওয়া, এই রাইট আপনার নেই। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন, মানুষকে নয়। একটা গরু ছাগল পিপিলিকাকেও পর্যন্ত আপনি আগুন দিয়ে সাজা দিতে পারেন না।
আইন অনুযায়ী চলে না, তাহলে কেন আপনি আইন নিজের হাতে তুলে নিয়ে এভাবে দিনকে খাটো করবেন? আজকে ইংল্যান্ড বলেন, আমেরিকায় বলেন, প্রত্যেকে এই বিষয়টা নিয়ে সমালোচনা করছে। হয়তোবা শরীফ ওসমান হাদির কারণে তার ঘটনাটা ধামাচাপা পড়ে গেছে, কিন্তু আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, যারা এই কাজগুলো করেছে, তদন্ত যদি প্রমাণিত হয় যে ধর্মীয় অনুভূতিতে সে আঘাত করে নাই, তাহলে এদের সর্বোচ্চ সাজা আশা করছি, সর্বোচ্চ সাজা আশা করছি। কারণ এখানে সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, দেশের মধ্যে জাতিগত দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য অনেকে হয়তো চেষ্টা চালাচ্ছে। আর যদি সে ধর্মীয় আঘাত, অনুভূতিতে আঘাত করে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে ওলামা ইকরাম এখানে সিদ্ধান্ত দিবেন, ফতোয়া দিবেন, দেশের রাষ্ট্রীয় আইন আছে, আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে। আপনি তো আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না। কালকে ধরেন কেউ বললো যে মুস্তাফিজুর রহমান হিসেব কি করেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, তো আপনি কি রাস্তায় মানে আদালতে প্রমাণ ছাড়া, সাক্ষী সরাই ছাড়া, শরিয়ার মানদণ্ড ছাড়া আপনি কি আমাকে পুড়িয়ে মেরে ফেলবেন? এটা কি হয়? এটা কি হয়? তদ্রূপভাবে ভারতেও আমরা দেখি মুসলমানদের উপরে এভাবে অত্যাচার করা হয়। তো আল্লাহ বুঝদান করুক, এগুলো ইসলাম অনুমোদন করে না। আল্লাহ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসলাম। এইবার আমরা শুনি এই যুবকের বাড়ির পাশে একজন মুসলিম নারী ছিল, তার সম্পর্কে কিছু এই মেয়েটা থেকে শুনে আসি।
আমার নাম মোসাম্মদ পারভিন আক্তার।
আপনার বাসা কোথায়?
আমার বাসায়।
ওই দীপুদের বাসা তো পাশে না?
হ্যাঁ,
তো দীপুকে কি মানে কত বছর থেকে আপনি চেনেন?
আমি তো পরে আমার বিয়ের পর থেকে চিনি। আমার তো বিয়ে হয়েছে স্বামীর বাড়ি।
হুম।
দিব তো আমার বিয়ে হয়েছে বলা শুডু, ওকে অত বড় নাই যে এই ছেলেরা আল্লাহ নিয়ে পাইছি কে শুডু।
আপনার বিয়ে হয়েছে কত বছর ধরে?
এটা 16 বছর।
তা 16 বছর ধরে তো আপনি তাকে চেনেন, জানেন।
হ্যাঁ,
দীপু কি ইসলাম বিদ্বেষী ছিল বা কেমন লোক ছিল একটু বলেন তো?
দীপু অনকের আমার এই ছেলেটা যখন বড্ডা ছেলে কু মাথায় সাতটা আইলে ও তোমার আব্বু কি জিজ্ঞেস করতো খোঁজ আমি শুনতাম এমনি আর কি।
হুম। হুম।
কোসাপা
আমাকে খালি বলতেছে ভাইয়া তুমি সূরা বলো, আমি বললাম শুনি, আমাকে এটাই বলতো।
হ্যাঁ, বাদে আমার ছেলে সুরা করতে পারে, মাঝে মাঝে ভুল হলে শিখতো, ও হইছে না তো তোমার তো ভুল আছে, সুন্দর করে আরো শিখবা, এটি করতো।
তার মানে তারও অনেকগুলো সূরা মুখস্থ ছিল
হ্যাঁ, কইছে যে কাকি আমিও কিন্তু ধর্ম বই পড়ছি, আর সব আমার শিক্ষা আছে, হেরার ধর্ম তো কি কি কিবা কিবা ও সব আমার শিক্ষা আছে কাকি। আমি মাঝে মাঝে কইতাম তুমি মুসলমান হয়ে যাও আমরা লাই। কো কাকি এটা তো চলে না, নাহলে তো ওইবার মান্ডা চাই। মাঝে মাঝে আমার এনতে তরকারি খাইছে, ভাত খাইছে, এরা কিন্তু আগে কষ্ট করছে বিরাট।
না, কিন্তু ওকে যে বিষয় নিয়ে হত্যা করা হলো যে সে ধর্ম বিদ্বেষী, এটাকে আপনি বিশ্বাস করেন?
না না না, এটা আমরা না, আমার বিশ্বাস আয় না হন ডাহাসর হি কি করছে না করছে এটা তোর জানি না। গ্রামও কিন্তু এরকম ছেলেই না, এমনি গ্রামও ভালো ছেলে, একের ছেলে একটা মশারের মধ্যে পশ্চিমার মধ্যে এরকম একটা বুট্টুর তিনটা ছেলের মতো ইন্দা এলাকাতে এরকম ছেলে নাই। আর আমরা যদি মাস হঠাৎ তারপরে চোখ তুললা চাইছে না কোনোদিন, চাও তুমি হ্যাঁ মা বাপের লগে কিন্তু তার ফিসির লগে একটা তাহে বাড়ি, তার লগে কিন্তু আমরা ঝগড়া জানি হইতো হঠাৎ, কিন্তু এই সারান্ডি কাজ বাঙ্গাইছে বিনা লাগাইছে না কোনোদিনও না,
না, সে কি কখনো ওই যে ওয়াজ মাহফিলে বা এইসব অনুষ্ঠানগুলোতে যেত আপনাদের সাথে, কখনো গেছে শুনতে?
না এডিট গেছে না। কিন্তু হি এমনি ধর্ম বিষয়ে আলোচনা করতো, বালা বালাই ব্যাপারে আলোচনা করতো হি আমরা লগে আর কি, এমনি মাহফিলটা ফেলে গেছে।
তাহলে এই যে বলছে যে সে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করছে, এটা তো আমরা তো
কোন স্যার আমরা তো আর হি দেখার হয়েছে, এটা তো আর গ্রাম না, হি হ্যাঁ কইছে না না কইছে এটা তো আর আমরা জানি না, কিন্তু গ্রাম আমরা বিশ্বাস হয় না এই ছেলে যে এরকম এরকম
সেটাই না, যে ছেলে প্রতিনিয়ত সূরা শুনে তার আপনার ছেলের কাছ থেকে, সেখানে তো আর এই ধরনের ইসলামী বিদ্বেষ মনোভাব তো তার ভিতরে নাই, এটা বোঝাই যাচ্ছে। এবং ইসলাম ধর্ম নিয়ে সে স্টাডিও করছে।
এলাকে
বাবা, তোমার কাছ থেকে তো নিয়মিত শুধু তোমার কি মনে হয় এই বিষয়টা আসলে?
আমার মনে হয় না যে এরা ই করছে, নবীর নামে করছে। আমার মনে হয় এরা ষড়যন্ত্র করছে, আর ওই যে ম্যানেজারদেরকে ঘুষ খাওয়াইছে, ঘুষ খাওয়া দিয়ে এই ষড়যন্ত্রটা ফাঁসাইছে। নবীর নামে ই করে দেয়, মনে হচ্ছে এই জায়গায় ফাঁসাইব ওরা, এই প্ল্যানটা এরা ফাঁসাইছে।
ছেলে হিসাবে অনেক ভালো। আমরা তো 2 দিন ধরে এখন তো ঘুমাই না, তারা বাসা অনেক আক্রমণ করে, আমি তো সারা রাতি তারা কোনো তারাও তো একটা মানুষ, এরা কিন্তু।
আমরা শুনে আসলাম। এখন আবু বকর মোহাম্মদ জাকারিয়া তিনি যে ফতোয়াটি এবং হাদিসটি দিলেন যে আল্লাহ নবীকে ইসলামকে কেউ অবমাননা করে তাহলে অবশ্যই তাকে সে যেখানেই থাক, পৃথিবীর যে প্রান্তে থাক, তাকে ধরিয়ে এনে এরকম শাস্তি দিতে হবে। তো আজ বাংলাদেশে আমরা দেখতেছি যে ইসলাম নিয়ে একের পর এক অবমাননা চলতে আছে। কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে এক যুবক প্রকাশ্যে কোরআন শরীফকে অবমাননা করলো, পায়ের নিচে দিয়ে সে পুড়িয়ে দিল। আল্লাহ নবীকে নিয়ে তো দিনের পর দিন বিভিন্ন নাস্তিক বুদ্ধিজীবী এরা তো গালিগালাজ করতেই আছে এই দেশে, বিভিন্ন দেশে, ফ্রান্সে হচ্ছে, এদের কোনো বিচার আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য দিন দিন সাতেমের সংখ্যা বাড়িয়ে যাচ্ছে, হোক সেটা মুসলিম ধর্মের মধ্যে অথবা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, যে কোনো ধর্ম থেকে এগুলো হচ্ছে। তো কাজেই অবশ্যই যারা পুড়িয়েছে, এই ধরনের শাস্তি দিয়েছে, তাদের এটা কাজ নয়, কাম্য নয়, এটা করবে ইসলামিক রাষ্ট্রের সরকার। কিন্তু যখন দেখবে ওই দেশের রাষ্ট্রের সরকার এগুলো করতে ব্যর্থ, তখন জনগণ হাতে আইন তুলে নিতে বাধ্য হয়ে যাবে। এই দেশে ইসলামিক রাষ্ট্র, মুসলিম কান্ট্রি, কিন্তু এ দেশে ইসলামের অবমাননা করলে তার বিরুদ্ধে কোনো প্রকার বিচার শাস্তি আমরা আজও পর্যন্ত উপযুক্ত দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। এই ইউনূস সরকার, যিনি বিপ্লবী সরকার গঠনের, তিনিও করতে পারতেছেন না। কাজেই বিভিন্ন জায়গাতে এখন জনগণ হাত দিচ্ছে। তো আমরা আশা করব সামনে যে কোনো ধর্ম অবমাননা নিয়ে বা অন্যায় অপরাধের বিরুদ্ধে যতটুকু শাস্তি দেওয়ার দরকার, এই সরকার যেই কয়দিন আছেন তিনারা দিবেন। অবশ্য জনগণের হাতে যেন বিচার না তুলে নিতে হয়, জনগণ কোনো অবস্থাতেই এই বিচারগুলো হাতে নেবেন না, এটা অবশ্যই অমানবিক অন্যায়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।